জুনিয়র সাকিবকে গুম করবেন বলে হুমকি দিলেন আরোহী মিম। কতটুকু সত্য কি মিথ্যা তা এখনও সঠিকভাবে জানা যায়নি, তবে এমন গুজব ছড়াচ্ছে কিছু সাধারণ পাবলিক। তবে কথাটি সত্য বলে মনে হচ্ছে অনেকেরই। আপনারা অনেকেই জানেন বেশ কয়েকদিন আগে জুনিয়র সাকিব আরোহী মিমকে বিবাহ করার জন্য যেন পাগল হয়ে গিয়েছিল। তার প্রভাব এবার পড়ছে তার উপর। এবার আরোহী মিমের পাল্টা হুঁশিয়ারি আসছে জুনিয়র সাকিবের উপর। সাকিবকে গুম করে দিবেন এমন মন্তব্য প্রকাশ করেছেন আরোহী মিম। জুনিয়র সাকিব এমন সময় এমন কিছু ভাষা ইউজ করেছিলেন যেগুলো ভাষা শোনার মতো ছিল না। হ্যাঁ, জুনিয়র সাকিব হচ্ছেন অর্ধপুরুষ। অর্ধপুরুষ বলে তাকে অপমান করাটা ভুল হবে। তিনি ছিলেন সম্পূর্ণরূপে একজন পুরুষ, কিন্তু তার প্রথম স্ত্রী তার পুরুষত্ব কেটে নিয়ে তাকে অর্ধপুরুষ বানিয়ে দিতে দ্বিধাবোধ করেনি এবং তিনি বিবাহ করেন বেশ কয়েকদিন আগে এবং তার বিবাহ টেকেনি এমন মন্তব্য প্রকাশ করেছেন জুনিয়র সাকিব। এবং এটি সত্যি একটি ঘটনা, তার বিবাহ টেকেনি 10 দিন। জুনিয়র সাকিব এও মন্তব্য করেছেন মেয়েটি ছিল ভাইরাল হওয়ার নেশা, তাই তো তারা ভাইরাল হওয়ার নেশায় তাকে বিবাহ করে এবং ভাইরাল হওয়ার পরপরই তাকে ছেড়ে দিয়ে চলে যায়। এবং জুনিয়র সাকিব এও বলেছেন তার সঙ্গে প্রতারণা করেছে মেয়েটি। আসলে এর বিচার চেয়েছিলেন সাধারণ পাবলিকের কাছ থেকে। কিন্তু হ্যাঁ, এইটা আপনাদের কাছে বড় কথা নয়। আপনাদের কাছে বড় কথা হচ্ছে আরোহী মিম কেন জুনিয়র সাকিবকে হুমকি দিলেন গুম করে দেওয়ার। বলতে গেলে প্রশ্নের উত্তরটি অনেক সোজা। আপনারা জানেন জুনিয়র সাকিব এখন আর সম্পূর্ণরূপে পুরুষ নন। হ্যাঁ, তার পুরুষত্ব কেটে নিয়ে গিয়েছিলেন তার প্রথম স্ত্রী। তাই তো আশা করি আপনারা অনেকেই বুঝতেই পারতেছেন জুনিয়র সাকিব চাইলেও আর কখনো বিবাহ করতে পারবে না। আপনারা অনেকেই জানেন আরোহী মিম হচ্ছেন একজন বাংলাদেশের সেই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন সেই আরোহী মিমকে বিবাহ করতে চেয়েছেন জুনিয়র সাকিব। জুনিয়র সাকিব পুরুষত্ব কেটে নিয়ে গিয়েছিল তার প্রথম স্ত্রী। এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তিনি কেন আরোহী মিমকে নিয়ে বাজে মন্তব্য করেন। জুনিয়র সাকিবের বিবাহ করার জন্য হাজারো নারী রয়েছে, হাজারো মেয়ে রয়েছে, তারপরও তিনি কেন আরোহী মিমকে বারবার চান, এটি প্রশ্ন ঘুরে আরোহী মিমের মাথায়। তাই তো আরোহী মিম একের পর এক হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র সাকিবকে। এবার লম্বা হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র সাকিবকে গুম করে দেবেন। আসলে আপনাদের অনেকেরই বিশ্বাস হবে না, আসলে আপনাদেরকে চোখ বন্ধ করেই বিশ্বাস করতে হবে। তবে হ্যাঁ, আপনাদের এও বিশ্বাস করতে হবে এরকম হাজারো গুজব ছড়াচ্ছে সাধারণ পাবলিক। তো একটাই কথা, যারা গুজব ছড়ায় সারাদিন তাদের পেছন দিয়ে যাবে গরম ডিম।